যারা দাবি করেছে তারা কি এই বৈশয়িক যুততো তারা দিয়ে নাকি এই মুসলিম মধ্যস্থিত বল্লয় ইসলাম বিরোধী কোন একটা পাস করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওই জাতি কখনো সাফল্যের আশা করে না যারা নারীকে নেতৃত্ব দেয় সেই অনুযায়ী আমরা এই পুরুষ সরকারকে আমরা বেশি পছন্দ করি তার মানে এই নয় নিঃশব্দভাবে তাদের সকল কিছু আমাদের মেনে নিতে হবে যেই নারীরা এই কমিশন দাবি করছে তাদের এইটা অবিলম্বে বিরুপ্তী না ঘোষণা করলে আমরাও ঘোষণা করে দিতে চাই আপনাদের স্থান বাংলার মাটিতে হবে না। প্রত্যেক যারা এই বাংলার জমিনে ইসলামের কোনো বিধান পরিবর্তনের সুপারিশ করবে বাংলার তৌহিদ জনতা তারোকা ছাড়বে ইনশাআল্লাহ। ঠিক এই যৌন করমীদের বৈধতা বাতিল করে তাদেরকে সামাজিক মর্যাদায় ফিরিয়ে দিয়ে বিভিন্ন কর্মসংস্থান ব্যবস্থা করে দাও। ঠিক সাংবিধানিক সম্মান দিয়েছে ইসলামী দলকে মর্যাদা দিয়েছে ইসলাম এসেছে বলে নারী নিরাপত্তা লাভ করতে পেরেছে আহলেদিস আন্দোলন বাংলাদেশ আসুন পবিত্র কুরআন ও সহিদের আলোকে জীবন গড়ি সম্মানিত তহিদি জনতা এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন আহলাদিস আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলার গ্রামী সহসভাপতি জনাব মোহাম্মদ अजीম উদ্দিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاه ওয়া সালাম ওয়ালা রাসূলিল करीम ওয়ালা আলিহি ওয়া সাহাবি আজমাইন সম্মানিত তাওহیدی জনতা আপনারা জানেন যখন বাংলাদেশের বুকে ইসলামের একটি গণজ্বোর তৈরি হয়েছে ঠিক সেই সময় প্রতিবেশী রাষ্ট্রের ক্রীড়ক হিসাবে এই দারি সংস্কার কমিশনের আবির্ভাব হয়েছে এই নারী সংস্কার কমিশনের একটি কাজ মুসলমানদের পারিবারিক বন্ধনকে ভেঙে চুরমার করে দেওয়া এবং প্রতিবেশী রাষ্ট্র এখানে তাদের অবৈধ অনুপ্রবেশের রাস্তাকে সুগম করা আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি আলাদিস আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ আলাদিস যুব যে কোনো ইসলাম বিরোধী কার্যক্রমের তীব্র প্রতিবাদ জানায় যে কোন মূল্যে আমরা এই সংস্কার কমিশনকে রুখে দিব ইনশাল্লাহ আল্লাহ আমাদের সহায় হন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ গ্রামীণ তৌহিদি জনতা প্রতিবাদ বাংলাদেশে ইসলামের পক্ষে ইসলাম বিদ্বেষীদের রুখে দেওয়ার প্রস্তাবে যারা আজকে সমেত হয়েছেন আপনাদেরকে আমরা কষ্ট করে আরো কিছু সময় ধৈর্য ধারণ করার জন্য আহ্বান জানাচ্ছি এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন আহাদিস আন্দোলন বাংলাদেশ ঢাকা উত্তর সাংগ্রী জেলার সংগ্রামী সভাপতি জেলা মোল্লা সাইফুল ইসলাম জেলা মোল্লা সাইফুল ইসলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সলাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ সম্মানিত উপস্থিতি আলাদিস আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ আহলাদিস যুব সংঘর পক্ষ থেকে আজকের এই সমাবেশ ইসলাম বিরোধী কমিশন বাতিলের জন্য আমরা একত্রিত হয়েছি আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই আহলাদিস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলাদিস যুব সংঘর পক্ষ থেকে এই মুসলিম উদ্দেশিত বাংলায় ইসলাম বিরোধী কোন এজেন্ডা পাশ করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মনে রাখবেন বিগত দিনের যারা ইস্তমের উপর হাত দিয়েছে কোরআন বিরোধী আইন পাশ করার জন্য অগ্রসর হয়েছে তখনই তার থেমে গিয়েছে এবং তারা স্থায়ীভাবে বিতাড়িত হয়েছে এই দেশে দ্বিতীয়বারের মতো ইসলাম বিরোধী করে এজেন্ডা পাশ করতে দেওয়া হবে ইনশাআল্লাহ ইসলাম বিরোধী যত এজেন্ডা আছে এবং বিশেষ করে এই মুসলিম অধ্যুষিত বাংলায় প্রতিটি তৃতীয়বারের মতো চালু করতে দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত আহলে হাদিস বাংলাদেশ আন্দোলন এবং বাংলাদেশ আহলে যুব সারা বাংলায় তিন কোটি আলাদিস দেশে বাস করছে আমরা সকলেই এবং সকল মুসলিমের পক্ষ থেকে এক দাবি এক কথা রাখতে চাই যে ইসলাম বিরোধী এবং মুসলিম বিরোধী কোরআন সন্না বিরোধী এবং যে নারী বিষয়ক যে এজেন্ডা পাশ করার ষড়যন্ত্র চলছে তা পাশ করতে দেওয়া হবে না এ বিষয়ে আমরা সকালে একমত আছি এবং আজকে সেই প্রতিবাদ জানাচ্ছি আমরা আগামী দিনেও এই বিষয়ে ইনশাল্লাহ রাস্তায় থাকব যতক্ষণ পর্যন্ত এজেন্ডা বাতিল না হবে আমরা আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ সংগ্রামী তাওহিদি জনতা এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন আইলাদিস পেশাজি ইব্রাহিমের সংগ্রামী সভাপতি ডাক্তার শৌকত হাসান ডাক্তার সৌকত হাসান ইন্দালহামদুল্লিল্লাহসালত ওয়াসসাল্লাম আল্লা রসুল ইল্লাহ আলা আপনারা জানেন এই নারীবাদী যে কমিশন এটা যে প্রস্তাবনা দিয়েছে এটা নারীবাদী কমিশন না এটা হচ্ছে ইসলাম বিরোধী একটা কমিশন তারা বলে যে মেরিটাল রেফ মেরিটাল রেফ কি আমাদের মেডিকেল সায়েন্সে ফরেন্সিক মেডিসিনের ডিফিনেশন বলা হয়েছে যে যদি কোনো ওয়াইফ কেউ যদি অ্যাডাল্ট না হয় কনসেন্ট না থাকে তাহলে এটা রেপ আবার যদি অ্যাডাল্টও হয় তারপরও যদি কনসেন্ট না থাকে তাও রেপ আমার বিবাহিত বউকে যদি অ্যাডাল্ট না হয় তারপরে তার সাথে যদি মেলামেশা করা হয় সেটাও রেপ সুতরাং এইসব ওয়েস্টার্ন ডিফিনেশন মুসলিমরা কখনোই মেনে নিবে না যদি কেউ মেডিকেল সায়েন্সের ফরেন্সিক মেডিসিনও এটা লেখা আছে তা মুসলিমরা কক্ষিন কালও এটা মেনে নেবে না সুতরাং ওয়েস্টার্ন কালচার এবং ওয়েস্টার্ন যে ডিভিনেশন। তাদের যে চিন্তাধারা তাদের যে ন্যারেটিভ আমাদের মুসলিম সমাজে উপর চাপিয়ে দিতে চাইলে হবে না তাই ইন্টারিম গভর্নমেন্টকে আমরা অনুরোধ জানাই পশ্চিমাদের ফাঁদে পা দিয়ে আপনারা নিজেদের পাকে আপনারা দুর্বল করবেন না আমরা মুসলিমরা আপনাদের সাথে রয়েছি সুতরাং এসব ইসলাম বিরোধী কমিশন বাতিল করুন করতে হবে সুতরাং আমরা এটাই নসিয়া করি যে আমরা বলি লাইফলি হুকম ওই কখনো সাফল্যের আশা করে না যারা নারীকে নেতৃত্ব দেয় সেই অনুযায়ী আমরা এই পুরুষ সরকারকে আমরা বেশি পছন্দ করি তার মানে এই নয় নিঃশভাবে তাদের সকল কিছু আমাদের নিতে হবে সুতরাং ইসলাম বিরোধী কমিশন বাতিল করো এবং ইসলামের যে শত্রু সাবধান হয়ে যাও আমরা আপনাদের নসিয়া করি আপনারা ফিরে আসুন এবং ইসলামের দিকেই এটাই সফল আনবে আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন ওয়াকির দাওয়ান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন সংগ্রামী তাওহیدی জনতা আজকের এই প্রতিভাস সমাবেশে সরকারের উদ্দেশ্যে বক্তব্য করবেন বাংলাদেশ আয়রা যুবসংহরের সংগ্রামী কেন্দ্রীয় ও সাধারণ সম্পাদক জনাব ফয়সাল মাহমুদ সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আলহামদুলিল্লাহ والصلاه والسلام على رسول الله اما بعد মানব বন্দনা সমাবেশের সমাবেশে উপস্থিত আছেন আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ আহলে হাদিস যুবসংঙ্গের কেন্দ্রীয় এবং ঢাকা জেলার বিভিন্ন পর্যায়ের সম্মানিত দায়িত্বশীলবৃন্দ প্রিয় সাথী ও বন্ধুগণ আমরা শরণ করতে চাই আমরা শরণ করতে চাই একটি গল্প দিয়ে চোর যখন চুরি করতে আসে আর প্রথমেই কোরআনেরে দেখতে চাই সে বাড়ির গৃহের প্রতি অর্থাৎ বাড়ির লোক তিনি জেগে আসেন কিনা যদি মনে করেন জেগে আছেন তাহলে সে চুপটি মেরে চলে যায় আর যদি মনে করে না ঘুম অনেক গভীর হয়েছে তাহলে সে কিন্তু তার কার্যসিদ্ধ উদ্ধার করে চলে যায় ঠিক অনুরূপভাবে আমরা বলতে চাই আহলে আদিস আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ আহলে আদি যুব সংঘের লাখো জনতা তাওহিদ জনতা দেশ থেকে এখনো মরেনি ইনশাআল্লাহ সুতরাং আমরা বলতে চাই যারা আজকে নারী কমিশনের সংশোধন করতে চাই তারা কি দেশের মুসলিম আকীদা ধারণ করে তারা মুসলিম মানবদের আকীদা ধারণ করে আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন আল্লাহ বিধান দিয়েছেন আল্লাহ বলেন তোমමත් কালিমাতু রব্বিকা সিদলাউ সিদক ওয়া আদলা আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ করেছেন সুতরাং এই পূর্ণ জিনিসকে অপূর্ণ করার কোন সুযোগ বাংলাদেশের মানুষের নেই সুতরাং তাদের হুঁশিয়ার এবং সাবধান হওয়া দরকার যারা আল্লাহর বিদানে হাত দিয়েছে যারা আল্লাহর আইনে হাত দিয়েছে যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদানে হাত দিয়েছে তাদের দেখলে আমাদেরকে থুক মাত্র নিশ্চয় ইচ্ছা করে সুতরাং আমরা বলবো আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ বিশেষত বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ এ দেশের নব্বই শতাংশ মানুষ মুসলিম আপনি আমার মায়ের অধিকার আপনি আপনা আমার মায়ের পর্দা ঠিক করার কে আপনারই তো পর্দা ঠিক নেই আপনারই তো দেখলে আপনার পর্দা কোথায় আপনার চেহারা কেমন এটা দেখলে তো আমরা স্পষ্ট বুঝতে পারি আপনি অন্য কোন বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করতে নেমেছেন সুতরাং সাবধান হন আল্লাহ রাব্বুল আলামিন আমরা তাকেই ভয় করি সুতরাং আহলে হাদিসের আন্দোলনের যে সমস্ত কর্মীরা রয়েছেন তারা তাওহীদ যেমন স্বচ্ছ ধারণ করে তারা রক্ত ঢেলে দিতে পিছপা হবে না ইনশাআল্লাহ তারা বলতে চাই সকল বিধান বাতিল করো ওহির বিধান কায়েম করো আল্লাহ যে বিধান দিয়েছেন ওটাই সত্য ওটাই বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ বাংলাদেশ আলেদ যুবসংঘ সংঘ কণ্ঠে বলতে চাই সকল বিধান বাতিল করো ওহির বিধান কায়েম করো সালাম আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত এ পর্যায়ে আজকের এই সমাবেশে বক্তব্য প্রদান করবেন বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার সম্পাদক মা সেই সম্মানিত সম্পাদক دكتور محمد سغاوت حسين السلام عليكم ورحمه الله وبركاته ان الحمد لله وحده والصلاه والسلام على من لا نبي بعد اما بعد قال الله تعالى في الكلام المجيد وتمت كلمه ربك صدقا وعدلا لا نبدل لا مبدل والله سميع عليم من طلبته علماء سنتر بنغلاديش جلال জেলার উদ্যোগে নারী বিষয়ক সংস্কার কমিশন বিলুপ্তি এবং এর প্রতিবেদন বাতিলের দাবিতে আয়োজিত আজকের এই মানব বন্ধন ও প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আলিয়াদি বাংলাদেশের নেতৃবৃন্দ ঢাকা জেলা নেতৃবৃন্দ এবং বিভিন্ন এলাকা থেকে আগত বিভিন্ন শাখা থেকে আগত দায়িত্বশীল কর্মীবৃন্দ সম্মানিত দিদি বন্ধুগণ আপনারা জানেন আজকে আমরা কেন এখানে দাঁড়িয়েছি কি দাবি নিয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ শতকরার নব্বই ভাগের অধিক মুসলমান মুসলিম অধ্যুষিত দেশ এই দেশ ইসলামের উপর টিকি আছে বাংলাদেশের স্বাধীনতার মূল ভিত্তি হচ্ছে ইসলাম ইসলামের কারণে আমরা এই দেশ পেয়েছি কাজী ইসলামের উপরে কোনো আঘাত আসুক এই দেশের তাওহীদের জনতা সেটা মেনে নেবে না সম্মানিত دینی ভাই আপনারা জানেন বর্তমান অন্তর্বর্তী সরকারের মানব প্রধান উপদেষ্টা ডক্টর রুস ক্ষমতা আসার পরেই সংস্কার কাজে হাত দিয়েছেন তার তেরোটি সংস্কারের মধ্যে একটি সংস্কার হচ্ছে নারী বিষয়ক সংস্কার এই নারী বিষয়ক সংস্কার কমিশন যাদেরকে নিয়ে করা হয়েছে তারা এদেশের আপাবর নারী জাতির প্রতিনিধিত্ব করে না তারা তারা বিদেশি খুদকুরো খেয়ে নাস্তিকবাদী নারীদেরকে নিয়ে যে কমিশন করা হয়েছে তারা যে দাবি করেছে যে সংস্কার করেছে সংস্কারের দাবি করেছে যা সম্পূর্ণ কোরআনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে সাংঘর্ষিক আজকের এই সমাবেশ থেকে আমরা এই প্রতিবেদন এবং এই সংস্কার কমিটি বাতিলের দাবি জানাচ্ছি সম্মানিত উপস্থিতি আপনারা জানেন ইসলাম এমন একটি ধর্ম যেই ধর্মে কোনো অসম্পূর্ণতা নেই আল্লাহ সহানু তালে কোরআন মাজিদে ঘোষণা করে দিয়েছেন মতাম্মত কালিম ও তরফ বিকশিত ইসলাম পরিপূর্ণ হয়েছে ন্যায় ও ইনসাফ দিয়ে যার যেই বিধানের পরিবর্তনকারী কেউ নেই অতএব যারা এই বাংলার জমিনে। ইসলামের কোন বিধান পরিবর্তনের সুপারিশ করবে বাংলার তৌহিদ জনতা তার ওকে ছাড়বে ইনশাল্লাহ নারী কমিশনের ওই ফ্যাসিস্ট নারীরা দাবি করেছে প্রতিদারদেরকে পেশাদারিত্বের মর্যাদা দিতে হবে বেশালয়কে তারা শিল্প মানাতে চায় আমরা বলতে চাই যারা এই দাবি করেছে তারা কে পেশায় নিযুক্ত হতে রাজি আছে নাকি আমরা বলতে চাই যদি প্রতি তাদেরকে যদি তাদেরকে পেশাদারিত্ব নিয়ে আসতে হয় তাদেরকে যদি শ্রমের মর্যাদা দিতে হয় তাহলে অন্যান্য পেশার অবরোধ সাথে যারা আছে বাংলাদেশে যারা দূর আছে যারা টাকা আছে তারাও পেশাদারিত্বের দাবি করবে তারাও শ্রমের মর্যাদা চাইবে তারা কি পারবে মর্যাদা তাদেরকে দিতে তাহলে কেন মাদক বিরুদ্ধে আইন করা হচ্ছে কেন এডিক্টার বিরুদ্ধে এত করাগুরি আরোপ করা হচ্ছে যারা মাদক পাচার করে মদের সাথে যারা জড়িত আছে তারাও তো একটা পেশার সাথে আছে তাহলে কি আমরা বলবো তাদের শ্রমিকের মর্যাদা দিতে হবে সম্মানিত উপস্থিতি এই নারী কমিশন দাবি করেছে নারী পুরুষের সম্পত্তি উত্তরাধিকার সম্পত্তিতে সমান অধিকার দিতে হবে আমরা পরিষ্কার বলতে চাই ইসলাম সমতা নয় ইসলাম ন্যায্যতার ভিত্তিতে ইনসাফ প্রতিষ্ঠা করেছে ইসলাম ন্যায্যতা করতে চায় সমতা নয় কারণ সমাজের সব মানুষ সমান নয় নারীদেরকে সমান করা যাবে না আল্লাহ কোরআন বুঝতে বলে দিয়েছেন আর রিজালু কাওয়ামুন আলান নিসা নারী নারীদের পরিচালক হচ্ছে পুরুষ পুরুষ হচ্ছে নারীদের তত্ত্বাবধায়ক পরিচালক কাজে নারীদের পরিচালনা করবে পুরুষ আমরা জানি যদি সমতা করতে হয় তাহলে যখন বিয়ের সময় আমরা মোহরানা দেই পুরুষ মৌরণ দেয় কেন নারীদের মোহরানা না হয় না কেন সমাজও যদি করতে হয় তাহলে একজন ছেলের যে দায় দায়িত্ব আছে একজন মেয়ের ইসলাম সেই দায়িত্ব দিয়েছে নাকি ইসলাম তো নারীকে কোনো দায়িত্ব দেয় নয় নারী পিতার সম্বন্ধিতে অর্ধেক পায় এটাই হচ্ছে তাদের সমস্যা অভিযোগের জায়গা কিন্তু নারীকে আল্লাহ সোহানো তালা তার অনেকগুলি ক্ষেত্র থেকে সম্পত্তি দিয়েছে ধন পিতার অংশ থেকে দিয়েছে ভাইয়ের অংশ থেকে দিয়েছে স্বামীর অংশ থেকে দিয়েছে সন্তানের ছেলের অংশ থেকে দিয়েছে বহুমি অংশ থেকে বহুমুখী বিভাগ থেকে একজন নারীকে সম্পত্তি ইসলাম দিয়েছে নারী ইসলামের সাথে বৈষম্য করে নাই ইসলামী নারীকে সম্মান দিয়েছে ইসলামী নারীকে মর্যাদা দিয়েছে ইসলাম এসেছে বলে নারী নিরাপত্তা লাভ করতে পেরেছে সমরে যদি ভাইরা আপনারা জানেন যাই জাহেলারা নারীদেরকে পন্ডশর্ত জন্মগ্রহণ করলেই তাকে জীবন্ত পুতুত দেয়া হতো কন্যা জন্মদানকে এতটা লজ্জা কর পড়ে করা হতো সেই সেই জাহিলি আরব থেকে ইসলাম আসার পরেই নারীর মর্যাদা দিয়েছে নারীর সম্মান দিয়েছে নারীর অধিকার নিশ্চিত করেছে ইসলাম অতভাস করে সমাবেশ থেকে আমরা বর্তমান সরকারের কাছে দরদুগান্ডে বলে দিতে চাই যে সংস্কারের দাবি ওই নারী কমিশন করেছে বাংলাদেশের তৌহিদ জনতা এই দাবিতে দাস পিরিতঠাক করেছে তারা কোনদিন এই দাবি মেনে নিতে মেরে নিবে না নিবে না আমাদের শেষ শক্তবিন্দু দিয়ে হলো আমরা এই সংস্কার প্রতিবেদন প্রতিহত গর্ব ইনশাল্লাহ এই প্রতীক আমরা রেখেছি বাংলাদেশে একজন বান্ধব যদি তৌহিদের পক্ষে থাকে সেই দাবি কোনদিন মেরে নিতে পারে না পারবে না সমরে দুর্নীতি আমরা সরকারের কাছে দাবি জানিয়ে আমরা আরও বলতে চাই নারী সংস্কারের প্রয়োজন কেন ইসলাম নারীদেরকে মর্যাদা দিয়েছে সুরাতুন নিশা নাচির করে নারীদের অধিকার নিশ্চিত করেছে উত্তরাধিকার সংবাদ বঞ্চন করেছে নারীর মর্যাদা দিয়েছে ইসলাম যে আইন করেছে সেইটা বাস্তবায়নের চেষ্টা করেন নতুন করে কোনো কবিষণ করে নারীর সংস্কার নারীর জন্য কোনো কমিষরের কোনো প্রয়োজন নেই আর যদি কমিশন করতে হয় সেটা হবে নারীর যে ইসলাম যে অধিকার দিয়েছে সেইটা বাস্তবায়ন কমিশন হতে পারে সেইটা বাস্তবায়ন করার জন্য কমিশন হতে পারে এবং সেখানে প্রতিনিধিত্ব করতে হবে আপামর ইসলামে নারী যারা আছে তাদের নেতৃবৃন্দ যারা ওলামায় কারণ সেখানে প্রতিনিধিত্ব করবে ওই বেহায় নারীরা কোনোদিনও মুসলমান নারীদের প্রতিনিধিত্ব করতে পারে না আমরা এটা মানি না মানতে পারে না পুরুত তো ওই জনতাকে বেরেন দিবে না আল-আলী বাংলাদেশের পক্ষ থেকে আমরা এই এই প্রতিবেদনার তীব্র প্রতিবাদে জানাচ্ছি নিন্দা জানাচ্ছি আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি অবিলম্বে এই প্রতিবেদন বাতিল করা হোক এই সংস্কার কমিশনে বিলুপ্ত করে দেওয়া হোক এই দাবি সরকারের কাছে রয়েছে আজকের এক সংস্কার কমিশন বিলুপ্তি ও এর প্রতিবেদন বাদলের দাবিতে আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত প্রতিবাদ সমাবেশের প্রধান আকর্ষণ আলহাদিছ আন্দোলন বাংলাদেশের সম্মানিত সেক্রেটারি জেনারেল অধ্যাপক জনাব মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব উনি আনার মূল্যবান বক্তব্য পেশ করছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইন আলহামদুলিল্লাহ ওয়া ওয়া সালামু আলা রাসূলিল্লাহ মাবাদ আলহাদিছ আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত নারী বিষয়ক সংস্কার কমিশন বিলুপ্তি এবং এর প্রতিবাদে মানব বন্ধনের আজকে আগত সমস্ত মজলিস আমেলা মজলিস সুরা বিভিন্ন জেলার থেকে আগত সমস্ত করবিন্দু আমরা আল্লাহর শুক্রিয়া জ্ঞাপন করি যে আল্লাহ এই ফ্যাসিস্ট সরকারের গত সরকারের রেখে যাওয়া যে স্বৈরাচারী কিছু মানব ছিল তাদের গুপ্ত হিসাবে এখন আমাদের এই দেশে তারা মাথা দিয়ে উঠছে যেমন আমাদের সরকার বর্তমান সরকারের তেরোটি কমিশনের একটি কমিশন নারী বিষয়ক সংস্কার কমিশন যারা পনেরোটি দফা দাবি করেছে তার প্রথম দফাই হল নারী এবং পুরুষের সমান অধিকার প্রত্যেক সম্পত্তিতে নারী এবং পুরুষরা সমান অধিকার চায় সমবন্টন চায় যা পবিত্র কোরআন সৈহাদিসের সম্পূর্ণ বিরোধী আন্দোলন বাংলাদেশ ঘোষণা করে এই কোরআন ও সহি হাদিস বিরোধী যত কমিশনের যত দাবি আছে তা অবিলম্বে বিরুদ্ধ ঘোষণা করা হোক এবং তার বিপণন বিনেয়ে কোরআন ও হাদিসের কোরআন ও হাদিস ভিত্তিক নারী সংস্কার শুরু করা হোক তারা আরেকটা দাবি করেছে যে নারীরা যে আমাদের বাংলাদেশে প্রতিদাবিত্তি যে বেশ্যা বৃত্তি এইটা তারা তারা এই বৈধ করতে চাচ্ছে এবং তার তারা চাচ্ছে এই নারী কমিশন চাচ্ছে যে যৌন বিধিটা বৈধ ঘোষণা করা হোক যৌন কর্মী হিসাবে তাদের আখ্যায়িত করা হোক যা সম্পূর্ণ ইসলাম বিরোধী কোরআন হাদিস বিরোধী মানবতা বিরোধী আয়লা চান্দোলন বাংলাদেশ মোতার আমির জামাত এর বিরুদ্ধে লেখনের মাধ্যমে এবং আমরাও এর বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করছি আমরা আজকে ঘোষণা করতে চাই অবিলম্বে এই যৌন বৈধতা বাতিল করে তাদেরকে সামাজিক মর্যাদায় ফিরে এনে বিভিন্ন কর্মসংস্থান ব্যবস্থা করে দাও এবং এইটা যেন যৌন সমস্যা না ছড়ায় এর বিরুদ্ধে মানব জাতি নানান রকমের অসুখ বিসুখ আছে তার থেকে পরিহার করে বাংলাদেশ ইসলামী শাসন নিয়ে পরিচালিত হোক আমরা চাই আমরা জনগণের কাছে দাবি করি বিশেষ করে আজকে আমাদের এই সরকারের কাছে আমাদের দাবি সমস্ত ইসলাম বিরোধী সমস্ত আইন বাতিল করে পবিত্র কোরআন ও সৈয়াদিস ভিত্তিক ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করা হোক তাহলে আল্লাহ রাব্বুল আলমিন এই দেশের উপরে শান্তি নাজিল করবে আমরা যারা ইসলাম বিরোধী শাসন চান তাদের জানিয়ে দিতে চাই গত সেশনের গত সময়ে একজন মাত্র তাসলিমান আসছিল এদেশে একটি ইসলামী বিরোধী কথা বলার কারণে সারা জীবন তাকে বিদেশে থাকতে হয়েছে আজ বাংলার মাটিতে স্থান পায় নাই যে নারীরাই কমিশন দাবি করছে তাদের এইটা অবিলম্বে বিলুপ্তি না ঘোষণা করলে আমরাও ঘোষণা করে দিতে চাই আপনাদের স্থান বাংলার মাটিতে হবে না অচিরেই আপনারা বাংলাদেশ থেকে বিতাড়িত হবেন আপনাদের আল্লাহর গজব প্রাজিল হবে যেরকম গজব প্রাজিল হয়েছে ইসরাইলের উপরে দাও দাও করে দাবার অন চলছে নিভাতে পারছে না আমরা সরকারের কাছে দাবি করি আপনি ইসলাম বিরোধী সমস্ত কমিশন বাতিল করে কোরআন হাদিস ভিত্তিক সব কমিশনগুলো চালু করুন আহলাদিস বাংলাদেশ যে দাবিগুলো আপনাদের কাছে পেশ করেছে তা মেনে নিয়ে এই গণতন্ত্র বাদ দিয়ে ইসলামিক খেলাপথ দাবি করছে ইসলামিক খেলাপথের নির্বাচন ব্যবস্থা চালু করুন এটাই আমাদের দাবি আমরা আয়লা আন্দোলন বাংলাদেশ ইসলামিক খেলাপথ চাই ও হাদিস ভিত্তিক শাসন ব্যবস্থা চাই আল্লাহ সেই ব্যবস্থা চালু করুন বাংলার প্রায় চার কোটি আয়লা হাদিস আপনাদের সাথে থাকবে যদি ও হাদিস বিরুদ্ধে আইন বাতিল করে কোরআনের আইন চালু করুন ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে আমাদের সবাইকে আর তারপর রহম নাজিল করুন আসসালাম আলিকুম রাব্দুল সংগ্রামিত হীদি জনতা আপনারা জানেন ক্ষমতায় টিকে থাকার জন্য আল্লাহ রহমও প্রয়োজন আর আল্লাহর রহমত তার উপরে থাকেন যিনি আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস অনুমক্ত রাখেন এর বাইরে দুনিয়ায় কেউ ক্ষমতায় টিকতে পারে নাই ফেরাউন নমরুদ ধারণু কামান তাদের যথেষ্ট শক্তি সামর্থ্য ছিল কেউ টিকে থাকতে পারেনি ফেরাউন তার সামর্থ্য দিয়ে টিকে থাকতে পারেনি হামান তার রাষ্ট্রীয় দায়িত্ব টিকে থাকতে পারেনি কারণ তার অর্থ বৈভব টিকে থাকতে পারেনি টিকে থাকার জন্য ইমান প্রয়োজন যারা এই ইসলামের বিরুদ্ধে ইমানের বিরুদ্ধে বিরোধিতা করছে মানুষকে ইমান হানা করার চক্রান্ত চালাচ্ছে এবং যারা তাদের দোষণের সরকার যারা তাদের এই কমিশন গঠন করেছে তারা জানে নারীবাদীরা কি করবে আমরাও জানি ওই সমস্ত নারীবাদীরা আমরা চিনি যাদেরকে দেখলে এখনো বোঝা যায় না সে কি নারী না পুরুষ এমন অবস্থায় তাদেরকে এই কমিশন বাতিল করে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে যেমনটা বিতাড়িত করা হয়নি তসলিমা নাসরিনকে যারা তাদের ঠাই দিতে চেয়েছে তাদেরই ঠাই হয় নাই যদি এই সরকার এই কমিশনকে বৈধতা দিতে চায় এই সরকারের ওই দেশে ঠাই হবে না ইতিমধ্যেই দুইজন উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ এসেছে আমরা মনে করি ইসলামের বিরুদ্ধে গেলে যে কোনো সময় পুরো তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে বিশুদ্ধকারে জনতা ফুসে উঠবে এমন অবস্থায় জনগণকে শান্ত করার জন্য আপনাকে অবশ্যই ইসলাম বিরোধী আইনের সাথে যারা জড়িত যারা এই কাজ করার জন্য ষড়যন্ত্র পায় তারা করছে তাদেরকে থামিয়ে দিন অঙ্কুরে যদি তাদের থামি না দেন একটা সময় এমন হবে আপনি ভাগতে বাধ্য হবেন আমরা আপনার সাথে আছি আপনার জন্য দোয়া করি ইসলাম বিদ্বেষী ইসলাম বিরোধী চক্রান্তকারীদেরকে আপনি দেশ থেকে বের করে দেন এবং নারী স্বাধীনতার নামে যে অন্যায় অপকর্ম চালাচ্ছে সেই স্বাধীনতা মূলত ইসলামের স্বাধীনতাকে নারীর স্বাধীনতাকে নারীর মর্যাদাকে ক্ষুণ্ণ করা হচ্ছে সেই কারণে আমরা সরকার আবেদন জানাচ্ছি এই কমিশনের মাধ্যমে যে সমস্ত প্রস্তাব আসছে শুধু প্রস্তাব নয় এই কমিশনকে বিলুপ্ত ঘোষণা করা হোক পরিশেষে যারা আজকের এই প্রোগ্রামে কষ্ট করে শহিক হয়েছেন আপনাদেরকে কেন্দ্রের পক্ষ থেকে এবং ঢাকা জেলার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের প্রোগ্রাম আমরা এখানে এই সব দোষনা করছি সুভান আল্লাম বেহান্দীক আসাদুয়াল্লাহ ইলাহা ইল্লাহ তুল্লাহ তুমি আমাদের সকলের প্রতি তোমার রহম বর্ষণ করো আমিন আসসালাম আলাইকুম ও রাহমাতুল্লাহরাকা